২৪১ জনের মৃত্যু, কিন্তু কীভাবে রমেশ বেঁচে গেল? অবিশ্বাস্য গল্প। বন্ধুরা, কল্পনা করুন এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় যেখানে মুহূর্তেই নিভে যায় ২৪১টি প্রাণের আলো, কিন্তু সেই ভয়াবহ ধ্বংস স্তূপের মধ্যেও অলৌকিকভাবে বেঁচে গেল একজন মানুষ, রমেশ। কীভাবে সম্ভব হলো এই বেঁচে ফেরার? চলুন জেনে নেই সেই শিহরণ জাগানো গল্প। দিনটা ছিল একেবারেই সাধারণ। মুম্বাই থেকে দিল্লি যাচ্ছিল বিমানটি। বিমানে ছিল ২৪২ জন যাত্রী ও ক্রু। কেউ অফিসের কাজে যাচ্ছিলেন, কেউ যাচ্ছিলেন পরিবারের কাছে। রমেশও ছিলেন তাদের মধ্যে একজন। তিনি যাচ্ছিলেন তার মায়ের অসুস্থতার খবর পেয়ে। কিন্তু হঠাৎই আকাশে শুরু হয় ঝড়। বিমানটি প্রবল ঝাঁকুনিতে পড়ে যায়। পাইলট শেষ চেষ্টা করেছিলেন বিমানটিকে স্থিতিশীল রাখতে, কিন্তু নিয়তি হয়তো অন্য কিছু লিখে রেখেছেন। বিমানটি ভেঙে পড়ে এক পাহাড়ি এলাকায়। চারদিকে শুধু ধ্বংস স্তূপের ধোঁয়া আর আগুন। মুহূর্তে নিভে যায় ২৪১ জনের জীবন। কিন্তু সেই ধ্বংস স্তূপের মাঝখানে অলৌকিকভাবে বেঁচে যান রমেশ। কিন্তু কীভাবে? রমেশ বলেছিলেন, বিমানের মধ্যে আমি একেবারে পিছনের দিকে বসেছিলাম। ঝাঁকুনির সময় সিট বেল্ট শক্ত করে বেঁধে রাখি। এরপরই হঠাৎ একটি বিকট শব্দ, তারপর কিছু মনে নেই। জ্ঞান ফিরতেই দেখি আমি একটা গাছের ডালের উপর ঝুলে আছি। চারদিকে শুধু নীরবতা আর ধ্বংসস্তূপ। কানে বাজছিল শুধু ঝিঁকি পোকার ডাক। দুর্ঘটনায় ৭ ঘন্টা পর উদ্ধারকারী দল এসে তাকে জীবিত খুঁজে পায়। শরীরের অনেক জায়গায় আঘাত পেয়েছিলেন, কিন্তু প্রাণে বেঁচে যান অলৌকিকভাবে। বিশেষজ্ঞরা বলেছিলেন, সিট বেল্ট, পেছনে সিটের অবস্থা এবং গাছের উপরে পড়ে যাওয়ার এই তিনটি কারণে হয়তো রমেশকে নতুন জীবন উপহার দিয়েছে। আজ রমেশ তার পরিবারকে নিয়ে আবারও নতুন জীবন শুরু করছেন, কিন্তু সেই ২৪১ জন আর কখনো ফিরে আসবে না। তো বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।